তো এটা একটি লোড, তো লোডের দুইটা তার আছে, তো দুইটা তারে একটা তার নিচে কানেক্ট হয়েছে, দেখছেন একটা তার নিচে এ টুতে, হ্যাঁ, আর একটা এ টুতে, আর একটা হচ্ছে তেরো এন ওতে। আবার এখান থেকে পয়েন্ট দুইটা বের হয়ে আসবে, ঠিক আছে। দেখেন এক দুটো তার, তো এই তারটা এখান থেকে সে এনও ম্যাগনেটিক কন্ডাক্টরে এ ওয়ানে ইনক্লুড হয়েছে, আর আবার ওখান থেকে শর্ট হয়ে এনও এন সি একটি সুইচে গিয়ে কানেক্ট হয়েছে, আর অপরটা ওর থেকে বের হয়ে এসে কডে, মানে main power supply, হুম power supply. আবার এখান থেকে নিউট্রাল তো গেছে, লাইভ এখান থেকে ঢুকে লাইভ থেকে একটি সার্কিট ব্রেকার হয়ে এ তেইশে ইনক্লুড হবে, এ তেইশ থেকে আবার বারো আউটপুট করবে, আর বারো থেকে দুইটা শর্ট বের হবে, একটা শর্ট যাবে ম্যাগনেটিক কন্ট্রোলারে, আর একটা শর্ট দেখেন আমার এখানে যে পুশ বাটন আছে এনও এন সি বাটন, তো বাটনেতে এখানে একটি বাটন, তো এখানে বাটনটিতে ইনক্লুড হইবে, আবার চব্বিশ থেকে আউটপুট করবে, এ ওয়ানে শর্ট হবে ম্যাগনেটিক কন্ডাক্টরে। আর অপরে যে আমরা বের করছিলাম শর্ট করে, সেটা ম্যাগনেটিক কন্ডাক্টরের চোদ্দো, অর্থাৎ ম্যাগনেটিক কন্ডাক্টরের চোদ্দো এনও পজিশনে কানেক্ট হবে। তো এই যে এতটুকু, আর এখানে কিছু নাই। তো বন্ধুরা এটা তো দেখাইলাম, আবার আউটপুট যদি শর্ট করে।